নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব মাটন বিরিয়ানি। পাঁচশো গ্রাম মাটন নিয়েছি আর সাতশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেব। আমি এখানে নিয়েছি দেড় দেড়টা নিয়েছি এই জয়ফল, আর এখানে কিছু গরম মশলা, আস্ত গরম মশলা নিয়েছি, আর কিছু জয়ত্রী নিয়েছি। আমি মশলাটা খোলাই ভেজে নেব। আমি গোটা মশলাটা একটু ভেজে নেব। মশলাটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেব। বিরিয়ানির জন্য আলু কেটে নিয়েছি, এভাবে আলুগুলো আমি ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল, আলুতে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এটা মাখিয়ে নেবো। আর একটু তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো লাল লাল করে উল্টে পাল্টে। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। কড়াইতে তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেবো। এই পেঁয়াজ রসুনগুলো এবার দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। টমেটো গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ রসুন আর টমেটোটা একটু কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। জল দিয়ে দেবো এবার পরিমাণ মতো। আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমি এ সাইডে ভাতটা রান্না করে নেব। ভাতে দিয়ে দেবো একটু রান্না করার জন্য লবণ দিয়ে দেবো, আর একটু দেবো লবণ, আর দিয়ে দেবো একটু তেল দিয়ে দেবো, রান্নার তেল। আমি ভাতটা রান্না করে নেবো এই সাইডে। আমি এবার আলুগুলো দিয়ে দেবো ভেজে রাখা।
কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। আমি আদাটা ভেজে নেব। আদাটা ভেজে নিয়েছি, মাংসের মধ্যে দিয়ে দেবো। আমি কড়াইতে দিয়ে দেবো তেল। বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তাগুলো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। আমি সেকে সেকে বাটিতে তুলে নেব। ঢাকনা তুলে আমি একটু মাংসটা নাড়িয়ে দেব। মাংসটা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এটা মিশিয়ে দেবো এবার নাড়িয়ে। গরম মশলা দিয়ে এক মিনিট জাল করে আমি নামিয়ে দেবো। এটা হয়ে গেছে। এটা এটা এখানে নামিয়ে রাখবো। এই সাইডে ভাতটা রান্না করে নেবো। ভাতটা প্রায় হয়ে গেছে আমার। ভাতটা আর একটু বাকি আছে সামান্য। ভাতটা আমার নাইনটি ভাগ রান্না হয়ে গেছে, নামিয়ে নেব ভাতটা। একটু ভাতটা নাইনটা ভাগ রান্না করে নিতে হবে। রান্না হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নিলাম। বিরিয়ানি মশলা, এটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। আমি সেই জয়ফল, জয়ত্রীটা আর গরম মশলা, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দেব। এই বেরেস্তাটা দিয়ে দেবো এর মধ্যে। এটা এর সাথে মিশিয়ে নেব। আমি মিঠা আতর নিয়েছি, এটা দিয়ে দেব। এটা সবটা দিয়ে দেব। আর নিয়েছি কেওড়া জল, এটা দিয়ে দেব। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা আমি গরুর দুধ নিয়েছি, গরুর দুধের সাথে মিশিয়ে নিলাম। আমি ঘি নিয়েছি, ঘি আর ইয়েলো ফুড কালার নিয়েছি। এবার আমি হাঁড়িতে একটু ঘি লাগিয়ে নেব। ঘিটা ভালো করে লাগিয়ে নিয়েছি হাঁড়িতে। এবার আমি ভাতের একটা লেয়ার দিয়ে দেব।
আমি ভাতের একটা লেয়ার দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো আর আলু দিয়ে সাজিয়ে দেবো। আর একটা পরে বেরেস্তা ছড়িয়ে দেব। এবার ঘিটা দিয়ে দেব। ঘিটা জমে গেছে, ঘিটা দিয়ে দেব। এর দিয়ে দেবো একটু ইয়েলো ফুড কালার, আর দিয়ে দেবো এই দুধ দিয়ে দেবো। এবার আমি ভাতের আর একটা লেয়ার দিয়ে দেব। এটা এবার আর মাংস দিয়ে দেবো। এবার আমি উপর দিয়ে এবার বেরেস্তা ছড়িয়ে দেব। এবার দিয়ে দেবো ফুড কালার দিয়ে দেবো একটু, এবার ঘি দিয়ে দেবো। ভাতের লেয়ারটা আবার দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো, ঘিটা দিয়ে দেবো। আমি উপর দিয়ে একটু ফুড কালার ছাড়িয়ে দেবো। আমি একটা সরা দিয়ে হাঁড়ির মুখটা আটকে দিয়েছি আর আটা মেখে নিয়েছি। এখানে আটা দিয়ে সিল করে দেবো হাঁড়ির মুখটা। আমি হাঁড়ির মুখটা আটা দিয়ে সিল করে দিয়েছি। এটা লো ফ্লেমে তিরিশ মিনিট ভাপিয়ে নেব। আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আটাটা ছাড়িয়ে নেব আমি। আমার বিরিয়ানি রেডি। আমি বিরিয়ানিটা থালায় বেড়ে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর ভাপ হয়েছে, ভাতটাও সুন্দর হয়েছে। আমার মাটন বিরিয়ানি রেডি। দেখুন রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আমাকে উৎসাহিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।